তুই হইলি মশা, তুই মশা, তুই অতি ক্ষুদ্র প্রাণী। তুই আইসত ঘরে, আইসে একটা কামড় এনে দিবি তুই, কামড় দিয়ে তুই চলে যা। তোর কাজ যেটা তুই সেটা কইরা তুই চলে যা। তোরে আমি কইছি তুই আমার কানের কাছে এসে গান গা, গান গাইতে কইছি? এই যে 2টা ঘন্টা ধরে তুই আমার বন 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 করে একটা সুর তুললা চলে যাস। কখনো এ আর রহমানের সুর, কখনো আনু মালিকের সুর, কখনো অরিজিৎ সিংয়ের গলায়, কখনো তোর ওই যে জুবিন নটিয়ালের, কখনো তোর কুমার শানু। তোর তো এত কথা কইছি তোরে? না, তোরে কইছি আমি গান গা, তাদের সুরে গান গা? তুই আইসত, আইসে একটা কামড় দিবি, কামড় দিয়ে যেই জায়গাটা তোর পছন্দ হয় আমার পুরো শরীরের, সেই জায়গাটাতে একটা কামড় দিবি। কামড় দিয়ে কী করবি? তুই একটু রক্ত নিবি, রক্ত খাইবি, তাই তো? তো খাইয়ে তুই যাবি এ গানা। তুই রক্তটা খাইছত, খাইয়ে তুই চলে যা। তুই আইলি, আইসে একটা গানের টান দিলি, গানের টান দিয়ে বঁ করে আবার কই জানি চলে যায়। কিছুক্ষণ পর আবার আসে, আইসে আবার বঁ করে আবার চলে যায়। তুই আইসত, তোর কাম তুই সার, তোর কামটা তুই সাইরা তুই চলে যা। এই যে 2টা ঘন্টা ধরে আমি ঘুমাইতে পারতেছি না, তুই কোন দিক দিয়ে আসলি? তুই আগে আমার জানাই রাখতি, বলে ভাই আমি আসমু, আমার এইটা এইটা লাগবো। কি লাগবো তোর? রক্ত লাগবো। আমি একটা প্লেটে করে দরকার হলে রক্ত এনে রাখতাম তোর লেগে। তুই এনতে খাইয়া যাগা, আর নাইলে তুই প্লেটের বাড়া রক্ত তোর ভাল লাগে না, তুই আমার ডাইরেক্ট একেবারে ফ্রেশ রক্ত খাইতে চাস তো খাস না, তোর আমি না করছি? কামড় একটা দিবি না, একটা কামড় দে তুই, দিয়া তোর যতটুক রক্ত লাগে, তোর যতটুক তোর রক্ত তোর খাইয়া তোর তৃপ্তি মজে, একেবারে তৃপ্তি পেট পুড়িয়ে খাস না তুই। তোর তো আমি না করছি না। তুই আইলি, রক্ত খাস না, কামড়ও দেস না, কানের কাছে এই যে গানটা গাস, তোর গানের গলা তুই জানস কত বিরক্তিকর? না, তোর যদি গানের গলা ভালো হইতো, আমি কইতাম তুই সারাটা রাত গান গা, আমি ঘুমাই, তোর গান শুনে শুনে আমি ঘুমাই। তোর গানের গলা তো ভালো না, বঁ করে ফু, আবার কই জানি চলে যায়, 2-3 মিনিট পরে আবার আসে, বঁ করে চলে যায়। এটা কি? তুই আয়, কোন জায়গা পছন্দ তুই বাইচ্ছা নে, চাইয়া নে, দেখা নে, সেই জায়গাটাতে একটা কামড় দে, রক্ত খা, তোর তৃপ্তি মজায় খা, যতটুক তোর পেটটাতে ধরে একটু খা, খাইয়ে তুই জাগা। এটা কোন ধরনের জিনিস? তুই আইবি, আইয়া আবার বঁ, আবার নাই, একটু পরে আবার কই থেকে যেন আবার তে আইয়ে, আইয়া আবার বঁ।
ফাজিলের ফাজিল। আফসোস, সংসারে মন নাই, সংসারে তোর মন নাই। সংসারে যদি মন থাকতো তোর, তোর যার বউ বাচ্চা আছে, তুই নিজে কদ্দুর খাইতি, তারা লাগে কদ্দুর লইয়া যাইতি। সংসারে তো তোর মন নাই। যা, বাপের বাড়ি চলে যা, সেখানে যা আম কাঁঠাল খা। আইসে আমার রক্ত খাইতো, চোখটি লাল হয়ে গেছে। 2টা ঘন্টা ঘুমাইতে পারতেছি না। ফাজিলের ফাজিল। তোর কি ভারত পাকিস্তানের খবর দিতে এসেছ আমারে? ভারত পাকিস্তান কি নিয়ে লাগছে এটা? পেহেলগামের খবর দিতে এসছস না তারা হাইরা গেছে, গোহারা হাইরা গেছে, তারা খবরটা দিতে এসছস আমারে? আমি এটা দেখি না, আমি তো সারাদিন টিভির সামনে বসে থাকি। খেলার যে খবরটা দিতে আইসস তুই, এটা তো আমি জানি। হেরে গেছে ইন্ডিয়ার পুরুষ দলও হেরে গেছে, নারী দলও হেরে গেছে। তো তুই এটা আমার খবরটা কি দিবি আমি জানি না। পাকিস্তান হেরে গেছে, 88 রান হেরে গেছে, কই আবার চলে যায়। বদলা নিবে, আমরাও জিতলে হ্যান্ডশেক করবো না, প্রেস কনফারেন্স করবো না, কই চলে যায়। তুই আইস, তোর কাম তুই সাইরা তুই চলে যা। তুই আমারে ভারত পাকিস্তান ম্যাচের খবর আমার দেওয়ান লাগবো? ফাজিলের দল। মনে হয় তার কাছে আমি খবর চাইছি, কই থেকে জানি আইসে, নেট লাগাই রাখছিস দরজা জানলার ভিতরে, তুই আসিস না, তারপরে তুই আইসা পড়ে। আচ্ছা তুই আইসস, তুই কি খবরটা দিতে আইসস আমার এনে? ভারত জিততে গেছে, পাকিস্তান হেরে গেছে, পাকিস্তান জিততে গেছে, ভারত হেরে গেছে। কই জিতছে ভারত পাকিস্তান? মাঠের বাইরে 6-0-তে। এই মানুষ জানে না? মানুষ তো জানে যে 6-0-তে না 7-0-তে তোরা হারছত, এটা সবাই জানে। এখন 8-0 হইছে। ফাজিলের ফাজিল। সাহিবজাদা ফারহান কানের কাছে এগুলি বলে আইসা, সাহিবজাদা ফারহান সেলিব্রেশন, কই আবার চলে যায়, কই জানি চলে যায়। তোর সাহস থাকলে থাক, সাহস থাকলে চোখে চোখ রেখে কথা হবে তোর সাথে আমার। তুই মশা, আমি মানুষ, তোর সাথে আমার কথা হবে চোখে চোখ রেখে। কি কইতে চাস তুই আমারে চোখে চোখ রেখে ক যে হ্যাঁ ভাই আমরা জিতছি না আমরা হারছি, এই ধরনের কথা যেটা বলবি সরাসরি বলবি।
ফাজিলের ফাজিল, গান গায়, খেলার নিউজ দেয়। মনে হয় যে আমি খেলার নিউজ পাই না, আমি ইন্টারনেটের বাইরে থাকি, আমি তো সৌরজগতে থাকি, আমি তো পৃথিবীর বাইরে থাকি, আমার কাছে নিউজ নাই, মোবাইল নাই, টিভি নাই, আমি খবরটা পাই না। তুমি না দিলে খবরটা আমি পাইতাম না। তুমি হইছো ক্ষুদ্র প্রাণী, তুমি আল্লাহর সৃষ্টি ক্ষুদ্র প্রাণী তুমি, তোমার কাছে আমার খবরটা নিতে হইব। আমি কইছি এরে মশা আয়, খেলার খবরটা কি? মশা ভাই, খেলার খবরটা কি ও ভাই? ভারত পাকিস্তানের মেয়েদেরটা কি, ছেলেদেরটা কি? আর বাংলাদেশ আর আফগানিস্তান যে বাংলাবাস করে দিছিল তারা রে, পরপর 3 ম্যাচ, এশিয়া কাপে 1 ম্যাচ, 4 ম্যাচ পরপর কে কত রান করছে একটু কইয়া যান। আমি কইছি তোরে, তোর কাছে জানতে চাইছি আমি। রাত্রে বাজে এখন কয়টা? 3টা। খেলা শেষ হয় কয়টায়? ফাজিলের ফাজিল, ক্ষুদা লেগে গেছে, পেটে ক্ষুদা লেগে গেছে। শুইছি সেই 11টার সময়, রাত্রে বাজে এখন কয়টা? এখন এসে খবর কয় আমারে, আমি খবর জানি না। তে না কইলে আমি খবরটা জানতাম না। ফাজিলের ফাজিল, নাকি তুই পাকিস্তান থেকে এসেছিস? হ্যাঁ, জঙ্গি মশা? তোর আচার আচরণে তো আমার কাছে মনে হচ্ছে তুই জঙ্গি মশা। হ্যাঁ, বদলা নিতে এসেছিস? আমি সাদাকে সাদা, কালোকে কালো বলি, এই জন্য তুই বদলা নিতে এসেছিস? ফাজিলের দল, ফাজিল। না, তোর লইয়ার কথাই কমু না। চোখে চোখ রেখে যদি কথা বলতে পারো, সামনে আসিস, তাহলে দুই হাত একসাথে করে একটা হাততালি দিব। তোর কথাটা শুই না তুই ফাজিল।